রিজভী আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগের লোক, তার মাথায় কি সমস্যা আছে? তারে আয়নাঘরে বা পাবনায় পাঠানো হোক। এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেন, তিনি কিন্তু ট্রলের শিকার হয়েছেন। এখানে আরও লিখেছে দেখেন যে রিজভী লীগ গঠন করা হোক, রিজভী লীগ গঠন করার কথা বলছে। আবার এই যে দেখেন আরও অনেকে বলছে যে কাকু দায়িত্ব নিচ্ছে ওনার, এমনকি বলা হচ্ছে উনি নাকি আফসোস লীগ। ঘটনাটির সূত্রপাত ঘটেছে নাটোরের বড়াই গ্রামে অন্তঃসত্ত্বা স্ত্রীসহ একটা পরিবার, সেই পরিবারকে নির্যাতন করা হয়েছে এবং লোকজনের সামনে তাকে নির্যাতন করা হয়েছে নাটোরে। তার নাম উজ্জ্বল কুমার মণ্ডল। তিনি এক আওয়ামী লীগ কর্মী এবং এই আওয়ামী লীগ কর্মীকে প্রকাশ্যে মারধরের ঘটনা ঘটে এবং সেটার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ঠিক তার খোঁজ খবর নিতে চান রুহুল কবির রিজভী সাহেব এবং সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব যখন সেখানে যান, সেখানে তিনি এই কথা বলেন যে আমরা নির্যাতিত আওয়ামী লীগ কর্মীকে গ্রেপ্তার করলে এর বিরুদ্ধে। তখনই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি ট্রলের শিকার হন। রুহুল কবির রিজভী বলেন যে ভিকটিমকেই যদি গ্রেপ্তার করা হয় এটা বেআইনি, আমি জানতাম না তাকে গ্রেপ্তার করা হয়েছে, এবং সেখানে আরও নানা ধরনের কথা বলেন। ঠিক তখনই নেটিজেনরা কিন্তু এরকম ট্রল করে। কিন্তু রুহুল কবির রিজভী সাহেব একটি বার্তা কিন্তু দিয়েছেন, সেই বার্তা জনমুক্তি আন্দোলন বুঝেছে। তার আগে বলে নিই যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, ডানপন্থী, বামপন্থী যে কয়টা রাজনৈতিক দল বাংলাদেশে আছে তাদের ভিতরে প্রতিহিংসা, প্রতিশোধ, তারপরে দোষচর্চা, মামলা হামলা, প্রতিপক্ষের উপর আক্রমণের রাজনীতি কিন্তু আমরা দেখি বাংলাদেশে। এখন প্রতিহিংসা প্রতিশোধ মুক্ত রাজনীতির একটা গুরুত্ব আছে, কোনো না কোনো পক্ষকে শুরু করতে হবে। তো রুহুল কবির রিজভী উনি একজন বড় মাপের নেতা, বিএনপির নেতা। আমি ওনাকে শ্রদ্ধা করেই বলছি যে দেখুন, আপনি কিন্তু একটা বার্তা দিয়েছেন, সেটা হচ্ছে প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি, এখান থেকে বাংলাদেশকে উঠে আসতে হবে। দুর্ভাগ্যবশত অনেক দেশের রাজনৈতিক দৃশ্যপটের অন্ধকার দিকের মতো বাংলাদেশেও এর একটা অন্ধকার দিক আছে। এই ধরনের রাজনীতি, ক্ষমতা লড়াই, তারপরে বিভিন্ন দল একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় এবং প্রতিহিংসা বিভক্তি রাজনীতি সৃষ্টি করে, এইটা কিন্তু খুব একটা খারাপ দিক রাজনীতিতে। এখন প্রতিহিংসা প্রতিশোধ এবং দোষমুক্ত দোষচর্চা মুক্ত রাজনীতির গুরুত্ব কিন্তু অপরিসীম বাংলাদেশে। এখানে কিন্তু দেখা যায় এইটা যদি না থাকে তখন কিন্তু সমাজ ও দেশে এক ধরনের স্থিতিশীলতা থাকবে। প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি সামাজিক স্থিতিশীলতা কিন্তু নষ্ট করে দেয়। এটি যদি না থাকে, বিভক্তি দ্বন্দ্ব না থাকে, তাহলে সমাজের উন্নয়ন হবে এবং দেশে একটি স্থিতিশীলতা তৈরি হবে। একটি স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি এই স্থিতিশীল পরিবেশকে নষ্ট করে। আরেকটি দিক হতে পারে, রুহুল কবির রিজভী হয়তো আওয়ামী লীগের যারা অবহেলিত রাজনৈতিক নেতাকর্মী তাদের একটা সাপোর্ট বিএনপি হয়তো পেতে পারে, এরকম দৃষ্টিকোণ থেকেও হয়তো উনি বলেছেন। যাই হোক দর্শক, আমরা চাই না যে বাংলাদেশে প্রতিহিংসা প্রতিশোধ দোষচর্চার রাজনীতি থাকুক, এটা জনমুক্তি আন্দোলন চায় না। এদিক দিয়ে রুহুল কবির রিজভী সাহেবকে ধন্যবাদ।